নমস্কার। আজ সকাল থেকেই পুজোর আয়োজন। আজ সকালে ছিল গ্রাম বাংলার প্রচলিত দশকর্মা গঙ্গা পূজা, আর তারই আয়োজন হচ্ছে সকাল থেকেই। আপনারা দেখতে পাচ্ছেন পুজোর আয়োজন পুরোটাই কমপ্লিট। এখানে পুজোর জন্য যাবতীয় ফলাদি, দুধ, কলা, ফুল সমস্ত কিছু তুলে রেডি করা হয়েছে এবং তুলসী মঞ্চের সামনে তা সাজিয়ে রাখা হয়েছে। আর একটু পরেই ব্রাহ্মণ ঠাকুর আসবেন আর তার পুজো শুরু করবেন। এই পুজোর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই পুজোতে দশ রকমের ফল, দুধ, কলা এবং মনসা পাতা থাকে। এই যে ঠাকুরমশাই এসে গেছেন আর পুজো শুরু করলেন।
এই যে বেশি।
চালের ইটাই।
পথগামিনী শ্রদ্ধয়া ভক্তি সম্পূর্ণে শ্রীমাতর দেবী জাহ্নবী অমৃতে নম্বুনা দেবী ভগীরথী পুনিহিমাं গীতা গঙ্গা যোব্রজা যোজনানাं সুতৈরপি মোক্ষতে সর্বপাপেভ্যं বিষ্ণুলোকं সগতিদ্বারं বিবাহে চ প্রবেশে নির্গমস্তাं সংগ্রামে সংকটে চৈব বিঘ্নতস্য ন জায়তে ব্যাসं বশিষ্ঠনপ্তারं সত্রিপুত্রমকলমসপূর্ণশ্লোকন বিদ্যো জনার্দनं জয় ভগবান মাতন্ন দোষণ বিদ্যতে। ওং নমঃ নারায়ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ সর্বেভ্যः সর্বগুণাদিভ্যো নমঃ। ওং এতং সুন্দরবালেভ্যো নমস্তে। ওং যোগেশ্বরেভ্যো নমঃ। নমঃ মনসাদিভ্যো নমঃ। গন্ধ মাং মনসি সমাসিতারভ্য মৌদ্গল ঋষি গোত্রোৎপন্ন নামটা বলো। দিব্যৈ সমর্পিতম অস্তু। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওং সহস্রশীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ স ভূমিं সর্ববিত্তা প্রসন্ন সংগলম মন্ত্রহীनं ক্রিয়াহীनं ভক্তিহীनं জনার্দनं যজুর্চিतं ময়া দেবী।
পুজো শেষে ঠাকুরমশাই চলে যাচ্ছেন অন্য বাড়িতে পূজা করার জন্য। আবার নতুন কিছু নিয়ে আসবো। নমস্কার।